তিন মাস শেষ হতে চলল, কবে প্রকাশিত হবে রাজ্য জয়েন্টের ফল? আর এই প্রশ্নই এখন পরীক্ষার্থী থেকে অভিভাবক ও ইঞ্জিনিয়ারিং কলেজগুলি কর্তৃপক্ষের মাথায় চিন্তার ভাঁজ ফেলেছে। ফল প্রকাশের দেরিতে পরীক্ষার্থীদের মানসিক চাপ বাড়ছে, ভেঙে পড়ছে তাদের মনোবল, এমনই বক্তব্য শিক্ষক মহলের একাংশের।
চলতি বছর সাতাশে এপ্রিল হয়েছে রাজ্য জয়েন্ট, তিন মাস শেষ হতে চলল, কিন্তু ওবিসি জটে আটকে রাজ্য জয়েন্টের ফল প্রকাশ। এই প্রবেশিকায় সফল হলে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং নয়, এর সঙ্গে আরো অনেক বিষয় পড়তে পারেন ছাত্রছাত্রীরা, যেমন কৃষিবিদ্যা, ফার্মাসি, আর্কিটেকচার ইত্যাদি বিষয়ে ভর্তির সুযোগ পান ছাত্রছাত্রীরা। অর্থাৎ এই প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা পড়ার সুযোগ পান বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে। ফল প্রকাশে দেরি হওয়ায় চিন্তায় পড়েছেন সেই সব কলেজ বিশ্ববিদ্যালয়ের আধিকারিকেরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে কলা ও বিজ্ঞান বিভাগে ভর্তি প্রক্রিয়া। শুধু থমকে গেছে যাদবপুরের ইঞ্জিনিয়ারিং বিভাগ। জয়েন্টের মাধ্যমে যাদবপুরে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়। জয়েন্টের ফল প্রকাশ না হওয়ায় এই বিভাগে ভর্তি প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না, তাতে সমস্যায় পড়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ইতিমধ্যে সর্বভারতীয় জেইই মেইন, জেইই অ্যাডভান্সের ফল প্রকাশিত হয়েছে। রাজ্য জয়েন্টের ফল প্রকাশে এত দেরি হওয়ায় যাদবপুরে ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির ক্ষেত্রে ভালো শিক্ষার্থী হাতছাড়া হয়ে যেতে পারে বলে মত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের।
একেবারেই মানে ওয়েস্ট বেঙ্গল joint entrance যে জায়গায় নিয়ে যাচ্ছে এই এই আজ এবছর, এরকম হলে ওয়েস্ট বেঙ্গল joint entrance বোর্ডে থাকার কোনো দরকারই নেই। কারণ আসলে তারা এই রাজ্যের যে সরকারি ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা তার ক্ষতি করছে, এই রাজ্যের যারা আপামর পড়ুয়া তাদের ক্ষতি করছে। কারণটা কি? কারণ আপনি যেটা বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা all India joint JEE Main, JEE অ্যাডভান্সে পেয়েছে, এবং শুধু তাই নয় প্রাইভেট বহু ইঞ্জিনিয়ারিং কলেজের নিজেদের এন্ট্রান্স এক্সামিনেশন আছে, সেইটা দিয়ে তারা ভর্তি পর্যন্ত হয়ে গেছে এবং বহু জায়গায় ক্লাস শুরু হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল joint entrance board এখনও রেজাল্টই বের করলো না, এরপরে সেভারেল রাউন্ড কাউন্সিলিং হয়ে আসলে এবছর আর এই ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আর কোনো গুরুত্ব থাকছে না। কিন্তু যাদবপুর ইউনিভার্সিটি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আন্ডারে রয়ে গেছে বলে তারা ভর্তি করতে পারছে না। তো তাহলে এইখানে যারা ভালো ছাত্র, জানেন যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের উপরের দিককার ছাত্ররা যাদবপুরে ভর্তি হয়, সেই ছাত্ররা বাধ্য হয়ে আইদার এনআইটি, আইআইটি অথবা ইভেন কিছু প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়েও ভর্তি হচ্ছে, কারণ তাদের সেশন শুরু হয়ে যাচ্ছে।
যাদবপুরের দিক থেকে বললে পরে যাদবপুর এবারে খুব খারাপ স্টুডেন্ট পাবে, মানে খারাপ, কারণ ভালো ছাত্রছাত্রীদের আপনারা জানেন যে অল ইন্ডিয়ার কাউন্সেলিং হয়ে গেছে প্রায়, এবং মোটামুটি আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সকল আমাদের সহকর্মীদের ছেলে মেয়েদের কাছে যেটুকু শুনছি, কথাবার্তা আলোচনা হচ্ছে, তারা সকলেই চলে যাচ্ছেন। জেলা শহরগুলো থেকে প্রচুর পরিমাণে ছেলে মেয়েরা যাদবপুর বিশ্ববিদ্যালয়গুলোতে আসে। যাদবপুরে অল্প টাকায় একটা উচ্চ মানের শিক্ষা তাদেরকে দেওয়া হয় এবং তাদের একটা ক্যাম্পাসিং হয়ে যাওয়ার পর তাদের চাকরির একটা নিশ্চয়তা থাকে। এখন সেই ছেলে মেয়েরা বাধ্য হলো এবার, বা বাধ্য হচ্ছে, ধার করে, লোন করে, দু লাখ চার লাখ টাকা জোগাড় করে তাদেরকে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। সরকার যদি এই দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, সরকারের এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমার যে ছাত্রছাত্রীরা, শুধু তো একটা ওবিসি ক্যাটাগরি ছাত্রছাত্রীরা নয়, ফলে রাজ্য সরকার আসলে কিন্তু পশ্চিমবঙ্গের মেধাবী, দরিদ্র, অনগ্রসর, পশ্চাৎপদ ছেলে মেয়েদের ক্ষতি করলেন।
রাজ্য joint entrance বোর্ডের চেয়ারম্যান সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে জানান, পদ্ধতিগতভাবে আমরা সম্পূর্ণ প্রস্তুত, শুধুমাত্র নীতিগত নির্দেশের অপেক্ষায় রয়েছি। দু হাজার পঁচিশ সালে প্রায় লক্ষাধিক ছাত্রছাত্রী এই প্রবেশিকায় বসেন, কিন্তু ফল প্রকাশ না হওয়ায় চিন্তায় রাজ্য সরকারি থেকে বেসরকারি সমস্ত ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি শিক্ষা প্রতিষ্ঠানগুলি। তাদের আশঙ্কা, ফল প্রকাশে এতটা দেরি হওয়ায় বাইরের রাজ্যে পড়ুয়ারা ভর্তি নিয়ে পড়তে চলে যেতে পারে, যার ফলে খালি থেকে যেতে পারে ইঞ্জিনিয়ারিং এর আসন সংখ্যা। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.